একটা ব্যাড মর্নিং দেখছে ভারত এবং পাকিস্তানের জনগণ। তবে পাকিস্তানের তুলনায় ভারতীয় জনগণের মধ্যে একটা উৎফুল্লতা, তারপর হচ্ছে খুশি খুশি ভাব আছে। তবে এটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না। কেন বোঝাই, সামরিক দিক দিয়ে পাকিস্তান থেকে ভারত একটু উপরে, কিন্তু পাকিস্তান আবার এতটা তলানিতে না। আবার জাতি হিসাবে পাকিস্তান হচ্ছে ঘাড়তারা একটা জাতি, তো তারা কিন্তু যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নেবে। তবে ভারতের টোটাল খুশি খুশি মনটারে একটু খারাপ করে দিছে আমরা যখন তথ্যগুলো দেখলাম যে আন্তর্জাতিক গণমাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে যে ভারতীয় বাহিনীর অন্তত ৫টি যুদ্ধ বিমান তারা ভূপতিত করেছে, মানে ধ্বংস করে দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আবার আমরা ফেসবুকে দেখি ভারতপন্থী কিছু আমাদের ভাইরা আছেন, তারা লিখতেছেন না না পাকিস্তান এগুলা গুজব ছড়াচ্ছে, এগুলো ফেক, ভাই এগুলা রয়টার্সের খবর, আপনি একটু দেখতে হবে। হ্যাঁ, পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলছে, ভারতের যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করার পর পাকিস্তানের আকাশ নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে। তবে এ নিয়ে এখন পর্যন্ত কোন রকম মন্তব্য করেনি ভারত। আমরা যখন সর্বশেষ নিউজ দিয়েছি, ৮ জন নিহত, ৩৫ জন আহতের খবর জানিয়েছে পাকিস্তানের মিডিয়া। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য সেখানে জরুরি পরিস্থিতি ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি আমরা যদি দেখি, পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন খাজা আসিফ, তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে পাকিস্তান তাদের প্রতিশোধমূলক যে পদক্ষেপ সেটার শীর্ষস্থান অর্জন করেছে এবং ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে। পাকিস্তানি সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে বলা হয়েছে, দুই দেশের মধ্যকার চরম উত্তেজনার মধ্যে ভারতীয় বিমান বাহিনীর প্রথমে ৩টি যুদ্ধ বিমান এবং একটি ড্রোন পাকিস্তানের আকাশ সীমানায় প্রবেশ করে। সাথে সাথেই পাকিস্তানের যেই কি বলা হয় যে এলাকাটার নাম হচ্ছে বাহাওয়ালপুরের আহমদপুর ইস্টের কাছাকাছি আপনার ওইখানের সীমান্তে ভারতীয় অংশে একটি ভারতের অত্যাধুনিক প্রযুক্তি ফ্রান্স থেকে মাত্র কয়েকদিন আগে কিনছে রাফাল যে যুদ্ধ বিমান এবং একটি Su-30 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামা জেলার আওয়ান্টিপুরার দক্ষিণ পশ্চিমে ভারতের আরেকটি অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের সব যুদ্ধ বিমান নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে দাবি করে বলেছেন, কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা পাকিস্তানের মানে এয়ারফোর্সের হয়নি। এদিকে ভারতের কিছু কিছু গণমাধ্যমেও পাকিস্তানের যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করা হচ্ছে, যদিও তা পাকিস্তানের প্রতিরক্ষা কর্মকর্তারা অস্বীকার করছেন। তবে বিমান ভূপাতিতের দাবি পাল্টা দাবির বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনো ওইভাবে জবাব দেয়নি। মানে এখন কোথায় করা হয়েছে ফুটেজ দরকার, মিথ্যা কথা দুই দেশই বলে, দোনোটাই চরম মিথ্যাবাদী দেশ। এখন ধরেন ভারত যে হামলা চালিয়েছে, তারা ক্ষেপণাস্ত্র হামলার ফুটেজ প্রকাশ করছে। এখন Pakistan যে ভারতের যুদ্ধ বিমান উড়াইছে, এটার কোনো ফুটেজ আসলে পাওয়া যায়নি, বা ছবি দুই একটা পাওয়া গেছে, এগুলা এআই জেনারেটেড হিসেবে দাবি করছে ভারত। তো Pakistan তাদের এই ঘটনার সপক্ষে তারা কিন্তু ওইভাবে কোনো প্রমাণ দিতে পারে নাই। আবার হয়তোবা মাত্র ঘটনা ঘটছে, এই মুহূর্তে প্রমাণ কই থেকে দিবে ভাই? দিনের আলোতে আমরা যখন নিউজগুলো করছি হয়তো ইতিমধ্যে আপনারা অনেক ছবি টবি দেখতে পাচ্ছেন, বাট আমি যখন নিউজটা রেকর্ড করছি তখন আর্লি মর্নিং, মাত্র কিছুক্ষণ হয়েছে এই ঘটনাগুলোর আমরা গণমাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাওয়া শুরু করেছি। তবে যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনবে না। অতি উৎসাহী যারা ফেসবুকে অনলাইনে যুদ্ধ করতেছেন, বাংলাদেশ, আমার বাঙালি ভাইরা Pakistan এর হইয়া, তারপর হচ্ছেন যে ভারতের হইয়া, আরেকটা কাজ করতে পারেন, আপনারাও বাংলাদেশে কোনো একটা জায়গায় ডাক দেন, নিজেরা নিজেরা যুদ্ধ লাগে যে Pakistan বনাম ভারত, আর আমরা বাংলাদেশে তারা দেখলাম, ক্লান্ত হলে পানি টানি দিলাম। কারণ আপনারা অনেকে আছেন বাংলাদেশের ভিতরে বসে Pakistan এর পারপাস সার্ভ করার জন্য রেডি, আর কেউ ভারতের পারপাস সার্ভ করার জন্য রেডি। আপনাদেরকে তো Pakistan আর ভারত ঢুকতে দিবে না। বাংলাদেশের কোথাও পদ্মার চরে আড়িয়াল খা বিলে নামাই দিলাম আমরা, হ্যাঁ, তারপর আমরা দেখলাম কি করেন আপনারা, টেডা বল্লম নিয়া নাকি ফেসবুকে খালি যুদ্ধ করেন। রাগ হইছেন? <laughs> আসলে এটাই হবে। ভালো থাকুন।